আসসালামু আলাইকুম গাইস আজকে যে বিষয়টা বা ট্রফিক্স নিয়ে এসেছি সেটা হচ্ছে নিজ স্ত্রীকে বশীকরণ মন্ত্র বা স্ত্রী অন্য কারোর সাথে চলে গেলে ফিরে আনার মন্ত্র তে চলুন কিভাবে করতে হবে আগে মন্ত্রটা ভালো করে শুনুন কারণ মন্ত্রে ভুল করলে কাজ ভুল হয়ে যাবে মন্ত্র ইয়া জাবরুথ মিকাইলা ইসরাফিল মিলাদে হামারা সাতকে অমুকের দিল এখানে আপনার স্ত্রীর নাম নিতে হবে অমুকের অমুকের দিল রাব্বুল জামান এখানে আপনার স্ত্রীর নাম নিতে হবে অমুকের রুহু মিলাদে কাসমে টেনে দুহাই দিলাম মিকাইল দুহাই মালাকুত দুহাই দুহাই হাফসিমান ইয়া জাবারুত মন্ত্রটা আবার শুনুন ইয়া জাবরুত মিকাইলা ইসরাফিল মিলাদে হামারা সাতকে অমুকের দিল হব্বুল রাব্বুল জিব্রাইল জামান অমুকের রুহু মিলাদে কাসমে টেনে আন দুহাই দিলাম মিকাইল দুহাই মালাকুদ দুহাই দুহাই হাফসিমান ইয়া জাবারুত আবার বোঝার ক্ষেত্রে আবার শুনুন ইয়া জাবরুত মিকাইলা ইসরাফিল মিলাদে হামারা সাত মে অমুকের দিল আপনার স্ত্রীর নাম হবে অমুকের স্থলে আপনার স্ত্রীর নাম হবে রব হুব্বুল রাব্বুল জিব্রাইল জামান অমুকের এখানেও আপনার স্ত্রীর নাম হবে রুহু মিলাদে কাসমে টেনে আন দুহাই দিলাম মিকাইল দুহাই মালাকুত দুহাই দুহাই হাফসিমান ইয়া জাবারু এবার প্রয়োগ বিধি যারা স্ত্রীকে বস করতে পারতেছেন না বা আপনার অনুগত নয় তাদের ক্ষেত্রে প্রয়োগ বিধিটা জেনে নিন প্রয়োগ স্ত্রী বসীভূত করতে হলে এই মন্ত্র যে কোনো খাদ্যদ্রব্যের উপর সাতবার পরে ফুগ দিয়ে স্ত্রীকে কৌশলে খাওয়াইয়া দিন অর্থাৎ একবার পরবেন একটি করে ফু দিবেন ফু দিয়ে যে কোনো খাদ্যদ্রব্য পানি হোক বা খাবার হোক যে কোনো খাদ্যদ্রব্যের উপর একবার পরবেন একটা করে ফু দিয়ে এবার ওই খাদ্যটা স্ত্রীকে খাওয়াইয়া দিন কিছুক্ষণের মধ্যেই আপনি ফল দেখতে পাবেন আপনার স্ত্রী আপনার বসীভূত হয়ে যাবে তাৎক্ষণিকভাবে কিছুক্ষণের মধ্যেই তবে স্থায়ী হবে না স্থায়ী হবে না হয়তো দুই দিন থাকবেই বা তিন দিন থাকবে পরে আবার যা তাই হয়ে যাবে আর যাদের স্ত্রী অন্য কারোর সাথে ভেঙে গেছে তা চলে গেছে তারা এই মন্ত্রটা শনিবার মধ্যরাতে আকাশের দিকে তাকিয়ে একাত্তরবার পাঠ করুন এভাবে তিন রাত করতে হবে অর্থাৎ শনি রবি ও সোমবার রাত পর্যন্তকে এইভাবে করতে হবে মধ্যরাতে উঠে এ মন্ত্রটা একাত্তর বার করে পাঠ করতে হবে এতে আপনার স্ত্রী সাত দিনের মধ্যে হাজির হয়ে যাবে কিন্তু স্থায়ীভাবে এই কাজটা থাকবে না অর্থাৎ স্ত্রী স্থায়ীভাবে থাকবে না কারণ কোনো মন্ত্র স্থায়ীভাবে কাজ করে না স্থায়ীভাবে করতে গেলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে স্থায়ীভাবে স্ত্রীকে কাছে রাখতে চাইলে বা এর ফল সারা জীবন পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন ফোন জিরো আবার শুনুন জিরো ওয়ান এইট আর আমাদের ফেসবুক পেজে ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারেন ফেসবুকেও আমরা এ বিষয় নিয়ে বিভিন্ন আলোচনা করি আমাদের ফেসবুকের নাম হচ্ছে মন্ত্র সম্ভার তান্ত্রিক সমাধান আবার শুনুন মন্ত্র সম্ভার তান্ত্রিক সমাধানগুলো সার্চ দিলেই চলে আসবে আর যদি না আসে তবে নাম্বার দিয়ে সার্চ দিবেন আমাদের ফেসবুক নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন জিরো সিক্স এইট জিরো থ্রি ফাইভ ফাইভ ফোর আবার শুনুন ফেসবুক নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন জিরো সিক্স এইট জিরো থ্রি ফাইভ ফাইভ ফোর এটার মাধ্যমে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আর অন্যান্য কাজ নিয়ে যদি কথা বলেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন আশা করি সবাই ভালো থাকবেন এবং এটা প্রয়োগ করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন আর পাশে দেখবেন ঘন্টা বাটুন আছে ওইখানে অবশ্যই একটা ক্লিক করবেন